আগে ভিডিওটা দেখে নেন, তারপর কমেন্ট করার চেষ্টা করেন। আসলে আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য এইটাই,
রমজান মাস আসলেই আর হচ্ছে কুরবানি ঈদ আসলে বাঙালিদের হিরিক পড়ে যে কিভাবে বাঙালিদের পচাবে। গতকালকে একটা ভিডিও দেখলাম, মালাইরা ভিডিও করছে মসজিদে ইফতারের সময় বাঙালিদের জন্য নাকি ওরা কোনো কিছু খেতে পায় না। তো মালাইরা নর্মালি কি খায় ইফতারের সময়? একটা বুবুর খাবে, একটা কোয়ে খাবে, আর হচ্ছে সিরাপ আইস খাবে, এরকম খাবার হচ্ছে তাদের ট্রেডিশনাল তারা খায়। এগুলা কি বাঙালিরা কখনো খায়?
বলার কোনো ভাষা থাকে না।
এগুলা কি বাঙালিরা খায় কখনো? এগুলা আনার জন্য কেন আপনারা মসজিদে যে সিরিয়াল ধরেন? এইগুলা নিয়ে গণমাধ্যমে মালাইরা আমাদেরকে নিয়ে ছোট করে কথা বলে। আপনারা বাসায় দুইটা আলু সিদ্ধ দিয়া ডাল রান্না করে কটা সাদা ভাত খাবেন, তাও তো শান্তি। ওই বুবুর কোয়ে এগুলা কি খায় বাঙালিরা? হ্যাঁ, এইগুলো লজ্জায় মাথাটা হেট হয়ে যায় যখন দেখি এইসব ভিডিও। গত বছরও দেখছি কুরবানিদের মধ্যে দুই তিন টুকরা গোস্তের জন্য সিরিয়াল ধরে। এ দেশে গোস্ত কত করে? তিরিশ টাকা তেত্রিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্প্রতিক সময়ে একটা ভিডিও অনেকের কাছে ভাইরাল এবং কি সবার কাছে প্রযোজ্য হিসেবে প্রেজেন্ট করতেছে যে ভিডিওটা, সেটা হলো যে আমরা প্রবাসীরা ইদানিংকালে দেখা যায় কি মালয়েশিয়াতে যারা ইফতার করে, যে একটা রমাদান কারিম, রমাদান মাসে সবাই রোজা রাখে, কিন্তু দেখা যায় কি একটা দুঃখের সংবাদ যে আমরা অনেকে হয়তো আমরা মসজিদে গিয়ে ইফতার করি আমরা প্রবাসীরা। তবে এটা নিয়ে অনেক কথাবার্তা হইতেছে, অনেক মিডিয়াতে, অনেক তাদের একটা ওয়েবসাইটে আমি দেখলাম, এবং কি বাঙালি ভাইরা যারা আছে তারাও কথা বলতেছে। তো মূলত ইফতার এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার রমাদান কারিম, রমাদান মাস সবার কাছে মানে দান সদকা এবং ইফতার, যেটা মানুষকে যত বেশি করাবে তত বেশি সওয়াব। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কি মানে তারা একটা অপপ্রচার করতেছে যে বাঙালিরা, মালয়েশিয়ান প্রবাসীরা বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম যে বাঙালিরা নাকি তাদের খাবারটা খেয়ে নেয়, তাতে মানে আগে আগে চলে যায় মসজিদে, এবং কি মসজিদে যাওয়ার পর তারা নাকি খাবার পায় না, তারা নাকি ইফতার পায় না, এমন একটা মানে গুজব ছড়াচ্ছে। অথচ জানি না মালয়েশিয়া খাবার কি দেয়, কি বাংলা খাবার দেয় না তাদের দেশের খাবার দেয়, কারণ আমি তো আছি এই দেশে। তবে এই মিডিয়াটা আমি কথাটা আমি অনেক অনেকের কাছ থেকে শুনছি, অনেক আপুর কাছে শুনছি, অনেক আপু বলতেছে যে এটা নিয়ে ভিডিও করার জন্য, বা অনেকে বলতেছে যে এটা থেকে মানে বিরত থাকার জন্য, যে এইভাবে বলতেছে যে ভাই দেখ তোমাদের পায়ে ধরি, তবে তোমরা নিজে থেকে অন্ততপক্ষে একটা খেজুর অথবা তোমরা ডাল আর আলু রান্না করে অন্ততপক্ষে নিজের ইফতারটা সেরে নিও, তারপরেও তোমরা যে মসজিদে দিয়ে যে ইফতারের জন্য মানে অপেক্ষা করো না, তাদের জন্য বসে থেকো না। আমার ভিডিওতে অনেকে অসংখ্য মানুষ আছে, অসংখ্য ভাই আছে যারা নাকি মালয়েশিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে, আর সবার কাছে অসংখ্য ধন্যবাদ। যে আমি কি বলবো, আমি আপনাদের কাছে, আমি একজন প্রবাসী বা আপনি একজন প্রবাসী, এটা কতটুকু সত্য আমি জানি না, তবে শুনতেছি এবং কি হয়তো বা সত্য হতে পারে, সত্য না হলে তো আর একজন দুইজন অনেকে ভিডিও করতেছে, অনেকে ভিডিও উপস্থাপনা করতেছে, মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে। এই যে কথাটা যে ভাই অনেকে বলতেছে যে ভাই ইফতার করার দরকার প্রয়োজন নেই, নিজে বাড়িতে এসে রান্না করে খাও, তারপরে তোমরা মসজিদে যেও না, এবং কি তাদের মানে তারা অন্যভাবে প্রচার করতেছে। হয়তো বা বাংলাদেশে যদি হয়তো এমনটা মসজিদে হয়তো বা আমরা এমনটা করতাম না, কারণ আমরা বাঙালিরা কি বলবো মাছে ভাতে বাঙালি, আর আমরা তা তারা কি খানা খায় আমরা কি খানা খাই তা জানি না, তবে এমনটা করছে। আমরা বাংলাদেশে হয়তো বা এমনটা করতো না, জানি না তারা এমনটা কেন করতেছে যে মসজিদে গিয়ে নাকি বাঙালিরা নাকি তাদের খাবার খেয়ে ফেলি এবং কি মানে খেয়ে নেয় এবং কি তারা খাবার পায় না। এটা বলতেছে যে বাঙালির কারণে বাঙালি আগে আগে চলে যায় খায়, বাঙালি মানে কি বলবো কি একটা ইউজ করে যে আমরা গরিব অনেক মানে পাই না খাওয়ার, এমনটা তাদের একটা গ্রুপে পোস্ট করতেছে এবং তাদের ওয়েবসাইটে তারা বিভিন্ন মাধ্যমে এটা প্রচার করতেছে। সো এটা শোনার পর এবং কি এটা দেখার পর অনেক আমার কাছে নিজের কাছে খারাপ লাগছে, কারণ আমি একজন বাঙালি, আর বাঙালি নিয়ে যদি কেউ দেশ নিয়ে বাঙালি নিয়ে কথা বলে তাহলে নিজের কাছে সহ্য হয় না সে বিষয়টা। সেজন্য মানে ভিডিওটা আমি উপস্থাপনা করতেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি আমি আপু যেটা আপুটা বা ভাইয়েরা যেভাবে বলছে এটাই রিকোয়েস্ট করবো, অন্ততপক্ষে নিজে না খেয়ে অন্ততপক্ষে যেটা খান ওইটা নিজে ঘরে তৈরি করেন, তারপরও মসজিদে গিয়ে বা তাদের মানে যে একটা ইফতার মসজিদে এটা খাওয়ার দরকার নাই, নেওয়ার দরকার নাই, কারণ তারা হয়তো বা অল্প একটু খানা দেয় বা আমরা বাঙালি যাই খাওয়ার, হ্যাঁ যাই, তারপরও নিজের টাকা খরচা করে অন্ততপক্ষে অন্ততপক্ষে ভাত খান, তারপরেও মসজিদে গিয়ে তাদের খাবার নেওয়ার দরকার নাই। কারণ দেখা যায় কি একটা একটা ছোট্ট একটা জিনিস হয়তো বা এটা হয়তো বড় হইতে পারে, বাংলাদেশকে একটা খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে তারা। কারণ এটা যদি বাংলাদেশে প্রচার করতো তাহলে এক হিসাব আছে, কারণ তারা এটা প্রচার করতেছে তাদের মিডিয়ারা, যে মালয়েশিয়ার যে একটা লিঙ্ক আছে বা মিডিয়ারা আছে তারা এটা প্রচার করতেছে বাজেভাবে, হ্যালো মিডিয়া কথা বলতেছে, বাংলাদেশকে ছোট চোখে দেখতেছে বা বাংলাদেশ খারাপভাবে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশ মানুষ এমন তেমন হ্যান ত্যান। তো নিজের কাছে শুনলে খারাপ দেখা যায়, তাদের ভিডিওগুলো দেখলে, তাদের কমেন্টগুলো বা তাদের কথাবার্তা, তাদের এস এম এসগুলো দেখলে খারাপ লাগে। এমন অসংখ্য মানে কথাবার্তা বা মিডিয়াতে তুলে ধরতেছে। তো সবার কাছে রিকোয়েস্ট একটা থাকবে, ভাই নিজে যাই ইনকাম করেন অন্ততপক্ষে ফ্যামিলিরে যে ফুলটা দিতে হবে এমনটা না, আগে নিজে খান নিজে বাঁচান, তারপর ফ্যামিলিকে দিয়ে, আগে নিজে চিন্তা করেন। এই না যে আপনি নিজে সবটা দিয়ে দিবেন তারপর আপনি না খেয়ে থাকবেন মসজিদে, যাই হোক ইফতার করবেন, ওটা বাদ দেন, কারণ নিজের একটা ব্যাপার স্যাপার আছে, আর এবং কি নিজের ফ্যামিলি শুনলে ভাই কেমন লাগে বোঝেন না, বা নিজের ফ্যামিলিও আছে এদিকে, আপনার ফ্যামিলিও আছে বাংলাদেশে, হয়তো বা যদি এটা মানে খারাপ লাগে কথাগুলো যদি এদের মিডিয়া যে ভালোভাবে যদি প্রচার হয়ে যায়, বলা যায় না তো। বাঙালিরা দেখা যায় কি আপনার দেখবেন যে কোনো একটা বাংলাদেশের নিয়ে কোনো কিছু কোনো মিডিয়া যদি কথা বলে, মানে বাইরের কান্ট্রি আপনার ইংল্যান্ড, ইতালি, লিবিয়া বা আমেরিকা বা মালয়েশিয়া, বিভিন্ন মানুষ যদি কথা বলে যে বাংলাদেশ নিয়ে, দেখবেন যে ওইখানে বাঙালিরা প্রচুর পরিমাণ যে মানে রিচ রিচ বাড়ায় দেয়। একজন টিকটকার যদি বাইরের কান্ট্রি ফরেনার যদি বাংলাদেশ নিয়ে যদি কথা বলে তাহলে ওই ভিডিওটা কমপক্ষে আপনার মানে ভাইরাল হয়ে যাবে অন্তপক্ষে। এখানে যদি বাইরের কান্ট্রি যদি তিন পার্সেন্ট থাকে, এখানে বাঙালি থাকবে সাত পার্সেন্ট, মানে বাঙালি নিয়ে কথা বললে দেখবেন যে ভাইরাল। আর আরেকটা বিষয় হচ্ছে বাঙালি নিয়ে কথা বলবে না কেন, মানে বাঙালি নিয়ে কথা বললে তাদের ভিউজ বাড়ে এবং কি তাদের ভাই ভিডিও ভাইরাল হয়। দেখবেন ইন্ডিয়ারা বেশিরভাগ বাংলাদেশ নিয়ে কথা বলে, ক্রিকেট নিয়ে কথা বলে, বিভিন্ন টুকটাক নিয়ে কথা বলবে। কেন কথা বলে জানেন? যে বাঙালিরা মানে আবেগী বিশ্বাসী, মানে যে কোনো বিষয়ে কথা বললে নিজের দেশকে নিয়ে মানে আঘাত করতে পারে না, যে কোনো কিছু নিয়ে যদি ভালো উপস্থাপনা করে সেটাও দেখে, যদি খারাপ উপস্থাপনা করে সেটাও দেখে। মানে কোনো কিছু করলে বাঙালিরা ওই ভিডিওটা দেখবে, মানে তাদের সামনে যাবে আর সেই ভিডিওটা ভাইরাল হবে, স্বাভাবিক। এটা বাংলাদেশ নিয়েও যে কি যে কথা বললে আমাদের বাঙালি ভাইয়েরা আছে, ভাই বোনেরা সবাই আছে, মানে অন্যরকম সবাই যে ভিডিওটা দেখবে, ক্লিক করবে, দেখবে, কমেন্ট করবে, আর মানে এটা ভাইরাল হয়ে যাবে। তো এই যে এই কারণে বলতেছি, দেখেন আপনি ওইখানে কষ্ট করতেছেন, কাজ করতেছেন, কর্ম করতেছেন, অথচ আপনার নিজের ফ্যামিলি দেখেন হয়তো এটা শোনার পরও খারাপ লাগতে পারে, আপনার ফ্যামিলিও আছে। তো সবার কাছে রিকোয়েস্ট, নিজে ইনকাম করেন, নিজে ইফতারটা অন্ততপক্ষে বাদ দিয়ে করেন বা বাদ দিয়ে করেন, তারপরও অন্যেরটা ধরেন না, অন্যের কথা শুনেন না। নিজের ফ্যামিলির কাছেও খারাপ, মানুষের কাছে খারাপ, দেশের কাছেও, নিজের কাছেও খারাপ লাগে এই কথাগুলো শোনার পর তাদের কাছ থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন। Take care.